নবীজি যেমন দুধ ভাইয়ের হক ঠিক রেখেছিলেন, কিন্তু আমরা কি করি? মেয়েদের ডেকে 10,000 করে টাকা জমিগুলো লিখে দে, তোর ভাই বল্টু আর সল্টু গরিব মানুষ লিখে দে। মেয়েরাও লিখে দিচ্ছে, আব্বা বলতেছে, ওটা কিন্তু অন্তর দিচ্ছে না। কথা বলেন না কেন? এইগুলো লিখে দিয়ে হাজী সাহেব হজে যাচ্ছে। হজে যাওয়ার পরে মিনায় শয়তানকে যখন পাথর মারতেছে, শয়তান তখন কাঁদতেছে। আল্লাহ বলে, কান্দিস কেন? বলতেছে, আল্লাহ এই শয়তান আমার সেই বড় শয়তান, বোর দেনমোহর দেয়নি, এ সুদির টাকা দিয়ে হজ করতে এইছে, মেয়ের হাত ফাঁকি দিয়েছে, ভাইয়ের হাত ফাঁকি দিয়েছে, পরের মাল খাইয়েছে, জনপ্রতিনিধি হয়ে রাস্তার পাথর পর্যন্ত খাইয়ে আজকে মক্কায় এসে আমি ইবলিসে পাথর মারে, আল্লাহ এ শয়তান আমার মারে কেন? আমি চক্ষু লজ্জা করতেছি। কথা বলেন, শয়তান ইবলিসের চাইতে বড় শয়তান। এই ওয়াজ আমাদের কালীগঞ্জে কোনো এক জায়গায় করি, সাইবুল ভাই জানে। ওই জায়গায় এক হাজি ছিল, সে মেয়ের হাত ফাঁকি দিয়ে ছেলের নামে লিখে দিয়েছে। আমি যাওয়ার পরে আমার কাছে, হুজুর আপনার ওয়াজ হইলো হক। এখন হক যদি আলোচনা করতে যাই, হক দুই প্রকার, হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হক। নামাজ রোজা এগুলো আল্লাহর হক, যদি কেউ না পড়েন আল্লাহর এখতিয়ার, আল্লাহ মাফ করতেই পারে না করতেই পারে। কিন্তু ভাইয়ের হক ফাঁকি দিয়েছেন, স্ত্রীর দেনমোহর দেননি, আমার গালে থাপ্পড় মেরেছেন, বিনা অপরাধে 13 বছর জেলখানায় রেখেছেন, ওই ব্যক্তি যদি মাফ না করে হকুল ইবাদ আল্লাহ মাফ করতে পারে না। কত মা সন্তান হারাইছে, কত বাপ সন্তান হারাইছে, কত স্ত্রী স্বামীর হক থেকে বঞ্চিত হয়েছে দীর্ঘ 15 বছর। তুমি 14 বার হজ করি আল্লাহর কাছে কান্তি কান্তি যদি গলা দিয়ে রক্ত উঠে যায়, তুই শালা জাহান্নামে যাবি। কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করবে, কিন্তু পরের যে তুই সর্বনাশ করেছিস সেগুলো মাফ করবে কে? কেন আমি ওয়াজ করতেছি, যারা বাপ আছেন ছেলে মেয়ের হকটা ঠিকঠাক দেবেন। যদি মেয়ের হক ফাঁকি দিয়ে ছেলের নামে লিখে দিয়ে হজ করতে যান, আপনি হলো 2 নম্বর হাজি, আলাহাজ হাই সাহেব। কি সাহেব? আজকে আপনারা শিখে নেন, হাজি হলো দুই প্রকার। কয় প্রকার? আর এই কথাগুলো শুনে যদি কারোর মুখ কালো হয়, ও শালা ওই গ্রুপের রুগী। কথা বলেন না কেন? 1 নাম্বার আলাহাজ হাজি সাহেব মানে সলিড মাল, যারা স্ত্রী দেনমোহর দিয়ে ছেলে মেয়ের হক ঠিকঠাক দিয়েছে, কোনো ব্যক্তির হক নষ্ট করেনি, এরা হজ করতে যাচ্ছে সুদের টাকায় না, এরা হচ্ছে সলিড মাল আলাহাজ হাজি সাহেব। এদের সালাম দিলে, এদের সঙ্গে মোসাফা করলে গোনা মাফ হয়। 2 নাম্বার আলাহাজ হাই সাহেব মানে ভেজাল মাল, কি মাল? এই ভেজাল কারা? লাখে 10,000 টাকা সুদ পেয়ে সুদের টাকা দিয়ে হজ করে যারা, দেনমোহর স্ত্রীকে দেয় না যারা, মেয়ের হক ফাঁকি দিয়েছে যারা, পরের আইল ঠেলে নিজের জমির ভিতরে গেরাস করিয়েছে যারা, এরা যদি হজ করতে যায় এরাও হাজি। তবে আলাহাজ হাজি সাহেব না, আলাহাজ হাজ সাহেব। কি সাহেব? আলাহাজ হাজ সাহেব মানে আমি আনে 2 নম্বর মাল। এর সালাম দিলে আল্লাহ আরো অখুশি হয়। কথা বলেন না কেন? ফাঁকে একজন বলি ফেলাইছে, মক্কা মদিনায় গেছি, কোন জায়গায় কি আছে তাই দেখতি আর খেজুর কিনতি। আস্তাগফিরুল্লাহ। মক্কা মদিনায় কি আছে দেখতে গেছে আর খেজুর কিনতে গেছে। এ হজকে কটূক্তি করলো না? ওর হজ হবে? তাহলে হজ যারা ঠিক রাখেন নাই, ফাউ ফাউ হজ করেন না ভাই, ফাউ ফাউ হজ করেন না, কারণ হক ঠিক রাখতে হবে। নবীজি যদি দুটো স্থান পান করতেন তাহলে কিছুটা আমরা বলতে পারতাম ভাইরা ফাঁকি দাও। কথা বলেন না কেন? কিন্তু কেন করবেন? আল্লাহর নবী বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুম ব্যক্তির বদদোয়াকে তোমরা ভয় করো। তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে নেয়। এক নাম্বার, সন্তানের জন্য পিতামাতা ভালো দোয়া করুক খারাপ দোয়া করুক, ডাইরেক্ট কবুল হবে। আর আমরা পীর সাহেবের কাছে যাই, মা এদিক বিনা ট্রিটমেন্টে মারা যাচ্ছে, শয়তান গরু দিচ্ছে ওরজে। কথা বলেন না কেন? আবার কতগুলো বাটপার আছে, বাপ মার একটু ডাক্তার কবিরাজ দেখায় না, খেদমত করে না, ওই মা মরার পরে আবার মহিষ জবাই করে খিচুড়ি রেঞ্জে মিলাদ দেয়। এই শয়তান, ওই মসির টাকাটা দিয়ে তোর মার ডাক্তার কেন দেখাসনি? কথা কন। এই জন্য আমরা বলি, আমি বলি যে এখন বর্তমান যে সিচুয়েশন, কোন মানুষ যদি মারা যায় ইন্নালিল্লাহ পড়া যাবে না, আলহামদুলিল্লাহ পড়তে হবে। মানে ও শয়তান মরিস মানে গরু খাবার ব্যবস্থা করে দিয়েছে। কথা কন না কেন? এটা করলেও কি না করলেও কি, কোন জায়েজ না জায়েজ পরে দেখবো, আগে দেখতে হবে সন্তানেরা নামাজি কিনা, তার আওলাদগণ তার জন্য দোয়া করে কিনা। দোয়া করার নামে খোঁজ নি, সিগারেটের পরে সিগারেট, তারপরে পেশাব করি কুলুপ নেয় না, এরা মা মরে গেলি বড় খানা দেয়, তোর খানা তো মা বাবার কবরে ঢুকবে না। ফাউ ফাউ নষ্ট করিস না। ঠিক না বে ঠিক? ওরে ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কথা কেন না কেন? আপনারা কেন্ন দেখেছেন? কেন্ন, আচ্ছা কেন্ন ওর ঠ্যাং বলো অনেক ঠ্যাং, ও নিজের ইচ্ছায় বলো চলে, যদি চালাই যান তো তখন কি করে বলেন দিন? ও এমন গিট্টু মারবে ও মরার আগে ও আর ছাড়াবে না। তা আপনারা ঠিক বললেও রেল লাইনে ট্রেন যাবে, না বললেও যাবে, কোনো পাকাপাকি হবে না। সুবহানাল্লাহ বলেন।
এই হক ঠিক করতে হবে। আল্লাহর নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতা মিরাসাহু কাতা আল্লাহু আব্দি। নবী আমার বলেন, কোন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তির হক ফাঁকি দেয়, আল্লাহর বান্দার তালিকা থেকে তার নাম আল্লাহ কেটে দেয়। এই 16 বছর কত লোকের স্ত্রীর হক থেকে বঞ্চিত করা হয়েছে, কথা বলেন, কত ছেলে মেয়ের পিতার আদর স্নেহ থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের বদদোয়া লাগবে না? কথা কন না কেন? কেন জেলখানায় যারা গেছে ইচ্ছা মতো কিছু করার কায়দা নেই। টাকা আছে, আজকে ইচ্ছা করলে আপনি হরিণের গোশত কিনে আনতে পারবেন, কিন্তু জেলখানায় টাকা থাকলেও পারবেন? ওরা যা দেবে তাই খেতে হবে। এই জেলখানায় যারা গেছেন বেনামাজিও নামাজি হয়েছে, কারণ ওখানে গেলে দুনিয়া কত সংকীর্ণ এটা তারা বোঝে। ছেলে মেয়ে নেই, স্ত্রী নেই, পিতামাতা নেই, ওই নিঃসঙ্গ দিন কাটাইতে হয়।